প্রতিদিন নিরামিষ কি রান্না করব সেটা নিয়ে টেনশন করতে করতে রাতের ঘুম হারাম করে ফেলি। আর রাতের বেলা প্ল্যান করে রাখি আর সকালবেলা হলে ভুলে যাই। মেয়ে আমাকে খাবার পাতে বসে বলে আমি নাকি ইদানিং তাকে প্রতিদিন একই খাবার দিচ্ছি, তাও তিন বেলা। এবার বলেন আমি নিরামিষে কি আইটেম করব, আমি বুঝে উঠতে পারি না। আসলে কি আমরা যারা মাছ মাংস খাই তাদের কাছে নিরামিষের কোনো রেসিপিই থাকে না। যারা নিরামিষ বোঝে তারা হচ্ছে বিভিন্ন ধরনের নিরামিষের আইটেম রান্না করে, তারা সবসময় যেহেতু খায় তাদের মাথায় তো নিরামিষের আইটেমই থাকে। আর আমরা হঠাৎ করে এরকম তেরো দিন আর চোদ্দো দিনের জন্য নিরামিষ খাচ্ছি, তো আমাদের মাথায় কোনো নিরামিষের আইটেমই থাকে না। আমার নিরামিষের রেসিপি কী করবো আমার মাথায় ঢুকে না। তো প্রতিদিনই একই খাবার, ডাল ভাজি সবজি এই টাইপেরই। তো আজকেও কি করব বুঝে উঠতে পারছিলাম না। আজকেও অনেকগুলো সবজি নিয়ে বসলাম, ভাবলাম যে একটু ডাল ফুটিয়ে সবজি রান্না করব। এই নিরামিষের মধ্যে কিন্তু ডাল ফুটিয়ে সবজি আমি আর রান্না করিনি, আজকেই রান্না করব। আর এরই মধ্যে আমার বান্ধবী কল করলো যে আমার বাসায় একটু আসবে, ওর মাকে নিয়ে ডাক্তার দেখাতে আসছে। তো নিরামিষের মধ্যে কি নাস্তা দেবো কি খাওয়াবো বুঝে উঠতে পারছি না। তারপর এখানে সেমাই, দুধ আর ঠান্ডা চানাচুর নিয়ে আসলাম যে নাস্তা হিসেবে ওইগুলো দিব। আর যদি ওরা ভাত খায় তাহলে আমাদের এই নিরামিষ ভাতই খাবে, যা রান্না করবো সেগুলোই খাবে। তো এখানে আমি সব ধরনের সবজি কেটে নিয়েছি, তবে সবজি অনেকগুলোই ছিল। এখানে পেঁপে থেকে দড়ি, মিষ্টি আলু, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, বরবটি, চাল কুমড়া, সব সবজি দিয়ে আজকে এই যে মুগ ডালগুলো হচ্ছে হালকা ভেজে রেখেছি, তো সেগুলো ফুটিয়ে রান্না করব। আমি আগে হচ্ছে বট মানে বুটের ডাল দিয়ে একটা সবজি রান্না করেছিলাম, তো ওই সবজিটা রান্না করার পরে ভালোই হয়েছিল, কিন্তু আমার শ্বশুর বলছিল নাকি গ্যাস হয়ে গেছে, তো তার জন্য আজকে আবার মুগ ডাল ফুটিয়ে রান্না করব। তো এখন হচ্ছে সব সবজি দিয়ে দিয়েছি। আমার কাছে বাবা নিরামিষ ভালোই লাগে, খারাপ লাগে না। আমি সব ধরনের খাবারই খেতে পারি, কোনো যে একটা ভাজ এরকম না, মানে একটা হলেই হলো। তো যাই হোক, আমার এদিকে সবজিটা সেদ্ধ হয়ে গেছে। আর টেনশন করতেছি বান্ধবী আসবে, বান্ধবীর মাকে নিয়ে কি খাওয়াবো বলেন তো। যদি খায়, ওনারা বলতেছে যে ভাত খাবে না, তারপরও যদি খায় এগুলো দিয়েই খাওয়াবো। তবে মনটা একটু খারাপ, ওরা এমনিতে আসে না, আর আজকে আসলো তাও আছে নিরামিষের দিন। তো এদিকে আমি অল্প করে কিছুটা বরবটি ভাজবো আর হচ্ছে করলা ভাজবো। তো বরবটিগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছিলো, তো এখন হচ্ছে সম্বাস দিয়ে দিব। তো আমি কিছুটা সরিষা তেল দিয়ে দিয়েছি আর হচ্ছে ঘি দিয়ে দিয়েছি। আর ইদানিং হচ্ছে আমাদের সরিষার তেল খাচ্ছি, কারণ আমাদের সয়াবিন তেল আনা হয়নি, মানে রান্নার জন্য সরিষার তেলই আনা হয়েছে, তো তার জন্য সরিষার তেল খাওয়া হচ্ছে। আর সরিষার তেল কিন্তু ভালো খাওয়া, আমরা মাঝে মধ্যেই খাওয়া হয়। তো কয়েকদিন হলো আনে নাই, কিন্তু এখন হচ্ছে আবার সরিষার তেল আনলো। আর সরিষার তেল দিয়ে মানে প্রথম প্রথম খেলে দেখা যায় একটু গন্ধ হয়, তারপরে দেখা যায় খেতে খেতে আর গন্ধটা হয় না, ভালোই লাগে।
তো যাই হোক, এদিকে হচ্ছে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন, শুকনা মরিচ আর তেজপাতা আর একটু জিরে বাটা দিয়ে দিয়েছি। আর এখন আগে থেকে সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দিয়েছি। তো রান্না তো শেষই হয়ে গেল, শুধু ভাতটা বাকি আছে, তো ভাত পরে রান্না করব। আর এদিকে হচ্ছে আমি রুম গোছাতে চলে আসলাম। রুমের অবস্থা আমার সবসময় এলোমেলো হয়ে থাকে, কারণ আমার ছেলে সারাক্ষণই খেলাধুলা করে, এগুলো নিয়েই খেলে সারাদিন বাসার ভিতরে আর কি করবে, এগুলো নিয়েই খেলে বিছানা বাছানা একদম একাকার হয়ে থাকে। তো এখন হচ্ছে একটু গুছিয়ে নিচ্ছি, তারপর সবশেষে রুমটা ঝাড়ু দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি আবার আমার বান্ধবীকে ফোন করছিলাম, ওরা নাকি আসতে আসতে একটু লেট হয়ে যাবে, তো তার জন্য আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। ছেলেকে কি করে খাওয়াবো টেনশন করতেছিলাম। এই দেখুন মুখে ভাত দেবার আগে ও কান্না শুরু করে দিচ্ছে, মানে অনেক সময় নিয়ে একটু ভাত যদি খাওয়াতে পারি। তো যাই হোক, এর মধ্যে ওরা চলে আসলো। তো ওর সাথে আমার কোনো ভিডিও করা হয়নি, তো ছবি ছিল, একটা ছবি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে সন্ধ্যার সময়, ওরা তো চলে গেল। আর আমি কিছু আম নিয়ে বসে পড়লাম। আমগুলো দেখুন কিছুটা হচ্ছে পোকা, কিছুটা হচ্ছে ভালো। এগুলো গাছের আম, এখানে দুই গাছের আম মনে হয়। কিছু কয়েকটা আম দেখলাম ভালো, আবার কিছু কিছু আম দেখলাম মানে পোকা আছে। তো আমি দেখে দেখে হচ্ছে আমগুলো কেটে নিচ্ছি আম সত্ত্ব দেওয়ার জন্য। আর এগুলো অনেক আগেই আনছিল, ছয় সাত দিন আগে, কিন্তু আমি হচ্ছে মানে সময় পাচ্ছিলাম না, তো এখন কেটে নিচ্ছি, আমসত্ত্ব দিয়ে দিব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।